সাধারণত কম বেশি সকলের ক্ষেত্রে চুলকানি দেখা দেয়, সেক্ষেত্রে কমাবেন কি করে? কারণ চুলকানি হলেই চুলকাতে ইচ্ছে করবে, সেক্ষেত্রে স্ট্রেচ মার্ক কিন্তু পড়বেই। এই স্ট্রেচ মার্ক পড়লে ডেলিভারি পরেও এই স্ট্রেচ মার্ক দূর করা সম্ভব না, এটি সারা জীবন থেকে যাবে। তো সাধারণত যাতে স্ট্রেচ মার্ক না পড়ে সেক্ষেত্রে চুলকানিকে কমাতে হবে। এই চুলকানিকে কমানোর জন্য কিছু ঘরোয়া টিপস বিষয়ে আলোচনা করব। দেখুন, এক্ষেত্রে কী করণীয়? এক্ষেত্রে প্রথমত যেটা করবেন সেটা হলো প্রচুর প্রচুর পরিমাণে জল খান। ডাক্তারবাবুরা সবসময় বলেন প্রচুর পরিমাণে জল খেতে। সেক্ষেত্রে এই সময় আপনি আপনার শরীরকে যতটা হাইড্রেট করে রাখবেন সেক্ষেত্রে চুলকানির সমস্যা কম হবে। সেক্ষেত্রে এই সময় দিনে তিন থেকে সাড়ে তিন লিটার জল খান, বিভিন্ন রকম ফ্রুট জুস খান, আরও যা যা লিকুইড জাতীয় খাবার রয়েছে সেগুলো অবশ্যই খান। দ্বিতীয়ত হলো এই সময় অবশ্যই অবশ্যই পেটে বা স্তনের জায়গাটিতে বা যে যে জায়গায় চুলকানি হচ্ছে সেখানে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করুন। পারলে কোকোনাট অয়েল অ্যাপ্লাই করুন, বিশুদ্ধ কোকোনাট অয়েল বা ভার্জিন জাতীয় কোকোনাট অয়েল, যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে অ্যালাউ রয়েছে। সেক্ষেত্রে এই জাতীয় লোশন বা কোকোনাট অয়েল বা অলিভ অয়েল কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও এই সময় কোনো প্রেগনেন্সি মা যদি বেশি সুগন্ধি জাতীয় ক্রিম, লোশন, পারফিউম এগুলো যদি অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে চুলকানির সমস্যা বেশি হবে। সেক্ষেত্রে এই সময় কী করণীয়? এই সময় এই জাতীয় জিনিস কিন্তু ব্যবহার করবেন না। এই সময় সুগন্ধিবিহীন বা যে জিনিসটি আপনি আগে ব্যবহার করছিলেন এবং কোনো রকম সমস্যা হচ্ছে না সেই জিনিসটি কিন্তু চেষ্টা করবেন ব্যবহার করার জন্য।